আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে মার্কেটিং সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের সাজেশন লাগবে তারা যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে সরাসরি মেসেজ করুন হোয়াটসঅ্যাপে। চলে আসি মূল ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে বিষয় হচ্ছে মার্কেটিং। ভিউয়ার্স, অনেকে ডেমো দেখতে চেয়েছিলেন যে ভাই মার্কেটিং সাজেশনটা কি এমসিকিউ তৈরি করেছেন এবং কীভাবে তৈরি করেছেন, কাইন্ডলি একটু হলেও ভিডিওতে দেখাবেন। তো আপনাদের জন্য খুব সুন্দর করে কিছু পেজ দেখাচ্ছি ভিউয়ার্স, গোছানো সাজেশন একদমই। যদি মনে হয় যে আপনার মার্কেটিংয়ের জন্য একটা স্পেশাল শর্ট সাজেশন খুঁজছেন, তাহলে অবশ্যই এক্সাম রুলসের ফাইনাল সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, যে আপনাদের পরীক্ষার জন্য এটিতে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।